6 ফিট হাইট হবে।
তার মানে টপ থেকে হচ্ছে ভিডিও শুট নেওয়া যাবে।
টপ থেকে ভিডিও শুট নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার ঠিক এইভাবে রেখে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা আপনার যেটা বললাম কুকিং ভিডিও, এইভাবে রেখে কুকিং ভিডিও করতে পারবেন।
ও ঠিক আছে, আচ্ছা,
এবং এটাতে গেলে মেশিনে কাজ করেন, অনেক সময় কিন্তু টেবিলের উপরে রাখলে কিন্তু কাপাকাপি করবে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনি খুবই ইজিলি ভাবে রাখতে পারবেন এবং এখানে ফ্লোর রাখতে পারবেন, ফ্লোরে অথবা ডেস্কও চাইলে রেখে ইউজ করতে পারবেন।
মানে ফ্লোরে রাখা যাবে, রাইট? ওকে ভাই, শখের কাছে তো অনেক ধরনের tripod আছে, স্পেশালি যারা কুকিং ভিডিও করে বা কুকিং ব্লগ করতেছে, পাশাপাশি সেলাই মেশিনের ভিডিওগুলো করে এবং আর্টের ড্রয়িং এর যে কাজগুলো করে, তাদের অনেক রিকোয়েস্ট থাকে যে ভাই আমাদেরকে ওইটাই ধরনের tripod দেখান, সেগুলো কি আপনাদের কাছে আছে কিনা?
জি অবশ্যই আছে ভাই, আমাদের কাছে শুধু আপনার কুকিং ভিডিওর জন্য না, অন্য অন্য tripod আছে ক্যামেরার জন্য, ফোনের জন্য।
কোনগুলো সেগুলো?
তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের শোরুমে এসে যারা নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana প্লাজায় লেভেল 2 তে। আমাদের শপ নাম্বার আছে 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সেই সুবিধা রয়েছে।
ওকে, ও মানে সেই সুবিধাও রয়েছে।
আচ্ছা, কুকিং ভিডিও যেটা করবেন সবচেয়ে কমের মধ্যে যেটা বললাম, এই যে এটা একটা আছে, এটা কুকিং ভিডিওর জন্য কিন্তু সবচেয়ে কমের মধ্যে।
আচ্ছা, ওকে, হুম,
আর এটা কিন্তু আপনি সব অ্যাঙ্গেলই মুভ করতে পারবেন এবং এটা কিন্তু আপনি metal body, metal body, এটা কিন্তু আপ ডাউন করতে পারবেন, ভাঙবে না, ভাঙবে না।
ওকে, metal body, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এখানে কিন্তু আপনি ফোনটা রাখতে পারবেন।
হুম, একটু ওয়েটফুল, আচ্ছা,
আবার এটা কিন্তু একটু ওয়েটফুল আপনি, হ্যাঁ, কারণ মোবাইলটা থাকবে, মোবাইলে যদি ওয়েটটা যদি না রাখতে পারে তাহলে তো একটা প্রবলেম।
রাইট,
তো সেই ক্ষেত্রে এটা কিন্তু ওয়েটফুল, মোবাইলে যে কোনো ওয়েটটা রাখতে পারবে।
ঠিক আছে,
এটা খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন এবং ক্যারি করতে পারবেন, চাইলে খুলে ফেলতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 900 টাকা, 900 টাকা, জি।
ওকে, এটার প্রাইস পড়তেছে মাত্র 900 টাকা।
তারপর আমাদের কাছে আরেকটা আছে tripod সিস্টেম, যারা কিনা tripod এ রেখে যারা ইউজ করতে চান, যেমন এই যে এটা একটা আছে, এটা হাইটটা একটু 6 ফিট হবে, এটা একটু আমি খুলে দেখাচ্ছি, 6 ফিট হাইট হবে,
আচ্ছা, ঠিক আছে, হুম, ওকে, হ্যাঁ, 6 ফিট হাইট হবে, তার মানে টপ থেকে হচ্ছে ভিডিও শুট নেওয়া যাবে।
টপ থেকে ভিডিও শুট নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার ঠিক এইভাবে রেখে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা আপনার যেটা বললাম কুকিং ভিডিও, এইভাবে রেখে কুকিং ভিডিও করতে পারবেন।
ও ঠিক আছে, আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনার ফোন, ডিএসএলআর দুইটা চালিয়ে ইউজ করতে পারবেন। যখন ডিএসএলআর ইউজ করবেন ঠিক এইভাবে রেখে চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এবং এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো এবং চারিপাশে আপনি মুভ করতে পারবেন খুবই ইজিলি ভাবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এটা ছোট বড় করে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1650 টাকা, 1650 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 1650 টাকা। এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর আমাদের কাছে আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা আছে যেটা হচ্ছে আপনি ফ্লোর রেখে যারা ইউজ করতে চাচ্ছিলেন, যেমন সেলাই মেশিনে কাজ করেন, অনেক সময় কিন্তু টেবিলের উপরে রাখলে কিন্তু কাপাকাপি করবে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনি খুবই ইজিলি ভাবে রাখতে পারবেন এবং এখানে ফ্লোর রাখতে পারবেন, ফ্লোরে অথবা ডেস্কও চাইলে রেখে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, মানে ফ্লোরে রাখা যাবে, রাইট? ওকে,
এটা ড্রয়িং ভিডিও, কুকিং ভিডিও, আর আপনি সেলাই মেশিনও কাজ করতে পারবেন 3 in 1।
ওকে,
আর এটাতে কিন্তু চাইলে আলাদাভাবে আপনি লাইটিং সেটআপও চাইলে ইউজ করতে পারবেন, আলাদা স্ট্যান্ড কিনতে হবে না।
ঠিক আছে,
শুধু স্ট্যান্ডের প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা, 2000 টাকা, জি।
শুধু স্ট্যান্ডার্ড প্রাইস হচ্ছে 2000 টাকা।
আর এটা কিন্তু আপনার মেটাল বডি, শুধু লকগুলো হচ্ছে প্লাস্টিক।
ওকে, আচ্ছা, আচ্ছা,
তারপর আরেকটা আছে, যারা ডিএসএলআর যারা ইউজ করতে চাচ্ছিলেন ডিএসএলআর দিয়ে, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
ও
এটা কিন্তু ডিএসএলআর মোবাইল দুটোই হবে আর খুবই হেভি।
তার মানে এটা খুবই হেভি।
আর এটাতে কিন্তু আপনার চাইলে সবভাবে যে এইভাবে কুকিং ভিডিও করতে পারবেন।
ওকে,
তারপরে যারা সাংবাদিকতা ভাবে করেন, মনোপড হিসেবে যারা ইউজ করতে চাচ্ছিলেন তারাও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন, ছোট বড় সবভাবে রেখে ইউজ করতে পারবেন।
ও
এবং এটা হাইটটা হবে 6 ফিট লম্বা, ডিএসএলআর মোবাইল সবকিছু ইউজ করতে পারবেন।
6 ফিট লম্বা হবে। আচ্ছা,
আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা 3300 টাকা, 3300 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 3300 টাকা।
যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ঠিক আছে, ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু হেভির মধ্যে যারা নিতে চাচ্ছিলেন ডিএসএলআর এর জন্য, আজকে দামি থেকেই শুরু করব, কম দামি থেকে না, দামি থেকেই শুরু করব।
ওকে। আচ্ছা
যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু ওয়াজ মাহফিলের জন্য যারা ইউজ করতে চান, যারা একটা tripod কিনলে যদি এক হাতে ইউজ করেন এগুলো 2, 4, 5 বছরও কিছু হবে না।
ভাই, ওয়াজ মাহফিলে ব্যবহার করা যাবে নাকি?
আর এটাতে কিন্তু আপনার অনেক ওয়েটফুল, মিনিমাম 5 কেজির মতন ওয়েট নিতে পারবে, হাইড্রোলিক 100% হাইড্রোলিক, 360 ভাবে মুভ করতে পারবেন, একদম খুবই স্মুথলি কাজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা কি হাইড্রোলিক নাকি? এটা কি হাইড্রোলিক? আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4300 টাকা।
4300 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এই মডেলটা আছে আপনার ডিজিপট ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার, এটা হাইড্রোলিক সহ, হাইট হবে 6 ফিট লম্বা এবং এটাও খুবই স্মুথলি কাজ করতে পারবেন।
ডিজিপট ব্র্যান্ডের, ওকে, 6 ফিট লম্বা হাইট হবে। ওকে,
এবং যাদের অনেক সময় হাত ঘামায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে গ্রিপ দেওয়া আছে, যে কোনো কাজ করে মজা পাবেন। আর এটা কোয়ালিটিটা খুবই ভালো, খুব অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন।
ওকে, আচ্ছা
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 3300 টাকা, 3300 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়তেছে হচ্ছে 3300 টাকা। ওকে,
তারপরে আরেকটা আছে, যারা হাইড্রোলিকের মধ্যে দাম কমের মধ্যে চান, তাহলে আমি বলবো এটা নিতে পারেন 691 মডেল।
আচ্ছা, 691 মডেল। ওকে,
জি, এটা কিন্তু খুবই স্মুথলি ভিডিও করতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা, 3000 টাকা।
এটা প্রাইস পড়তেছে 3000 টাকা। ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন?
জি। এরপরে ভাইয়া এই যে এটা দেখাবো, এটা কিন্তু আপনার হাইটটা হবে 6 ফিট।
ও,
যারা বাজেট কম, হ্যাঁ বাজেট কম, তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট।
6 ফিট হাইট হবে। ওকে
যারা ইভেন্টে কাজ করেন, যারা বাজেট কমের মধ্যে চাচ্ছেন, ভালো tripod, হাইট বেশি, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
ওকে,
এটা কিন্তু আপনার হাইট কোয়ালিটি খুবই ভালো হবে। এটার প্রাইসটা দিচ্ছি আপনার 1900 টাকা, 1900 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
জি।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার ডিজিপট ব্র্যান্ডের। এটা হাইট হবে আপনার 5.5 ফিটের মতন, 5.5 ফিটের মতন।
5.5 ফিটের মতো। আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি 1700 টাকা, 1700 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
জি। এটাও কিন্তু অনেক হেভি, এটা মিনিমাম আপনার 1 থেকে 1.5 কেজির মতন ওয়েট নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে, আচ্ছা,
তারপরে এটা একটা আছে, এটা আপনার 2 থেকে 2.5 কেজির মতন ওয়েট নিতে পারবে। এটা কোয়ালিটিটাও ভালো হবে।
ওকে ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 1650 টাকা, 1650 টাকা।
এটা প্রাইসটা পড়তেছে হচ্ছে 1650 টাকা।
এটা একটু হাইটটা একটু দেখাই, এটা হাইটটা কিন্তু বেশ বড় হবে, এতটুকু হবে, 5.5 ফিটের মতন।
আচ্ছা, ও রাইট, ওকে, আচ্ছা, হুম
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা জায়গা কম তবে আপনার স্পেসটা হাইটটা বড় চাচ্ছিলেন, যেটা আপনার মাহফিলের জন্য ইউজ করবেন, এটা নিতে পারেন।
হুম, আচ্ছা
এই মডেলটা কিন্তু আপনার কম প্রাইসের মধ্যে, কিন্তু হাইট বড়।
ভাই, এটা কয়তলা পর্যন্ত গেছে ভাই?
এটা ভাই তিনতলা পর্যন্ত চলে গেছে।
তিনতলা পর্যন্ত।
হ্যাঁ, এটা কিন্তু চাইলে স্ট্যান্ডটা খুলে ফেলতে পারবেন, এই যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা চাইলে খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু আপনার মোটামুটি কোয়ালিটি ভালো, যেটা মোবাইল ডিএসএলআর দুইটাই চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1150 টাকা।
1150 টাকা, ঠিক আছে।
জি। তারপর আমাদের কাছে আরেকটা আছে, এই যে এটা একটা আছে, এগুলোর সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকবে।
আচ্ছা, মোবাইল মাউন্ট থাকবে। ওকে,
আবার এটা একটা আছে, এটা হাইট হবে আপনার 5 ফিট প্লাস।
5 ফিট প্লাস।
এই যে দেখেন 5 ফিট প্লাস হবে।
ও আচ্ছা,
এটা কিন্তু লকগুলো অনেক স্ট্রং।
ওকে
আর এটা আপনি চাইলে স্ট্যান্ডটা খুলে ফেলতে পারবেন, ছোট বড় সবভাবে ইউজ করতে পারবেন, ফ্লোরে অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন।
ওকে,
যারা কিনা প্রফেশনাল ভাবে ব্লগ করেন তাদের জন্য কিন্তু এই tripod টা বেস্ট।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1250 টাকা, 1250 টাকা।
মাত্র 1250 টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপর আমাদের কাছে আরেকটা আছে, যেমন আপনার চারপাশে আপনি মুভ করতে চান ডিএসএলআর বা মোবাইল দিয়ে স্পেসটা কম, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনার হাইট হবে 6 ফিট লম্বা, 6 ফিট লম্বা হবে।
6 ফিট লম্বা হাইট হবে। ওকে
আর এটা কিন্তু খুব ইজিলি ভাবে মুভ করতে পারবেন।
ওকে ওকে
আর এটার সাথে কিন্তু আপনি আলাদাভাবে লাইট বসাতে পারবেন, মোবাইলটা চাইলে শোয়া দাঁড় করা সবভাবেই চাইলে ইউজ করতে পারবেন, আপ ডাউন করে রেখে ইউজ করতে পারবেন।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা, 1600 টাকা, জি।
মাত্র 1600 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আমাদের কাছে আরেকটা আছে, যেমন এগুলোর মধ্যেই যদি আপনি একটু কালারফুল নিতে চান তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এই মডেলটা হাইট হবে আপনার 6 feet plus, 6 feet plus.
6 feet plus height হবে।
এটা কিন্তু আপ ডাউন করতে পারবেন, লকগুলো খুবই স্ট্রং এবং এটা স্ট্যান্ডটা চাইলে খুলে ফেলা যায়, যেটা আপনার হ্যাঁ ব্লক করার জন্য বেস্ট হবে।
ওকে, হ্যাঁ, খুলে ফেলা যাবে।
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1300 টাকা, 1300 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা। ঠিক আছে।
তারপরে আমাদের কাছে আরেকটা আছে, যেমন এই যে এই মডেলটা আছে, এটা হচ্ছে আপনার জ্যামারি ব্র্যান্ডের, এটা কোয়ালিটিটাও ভালো। যারা কম প্রাইসের মধ্যে যেটা ডিএসএলআর tripod চাচ্ছেন তাহলে তারা এই মডেলটা নিতে পারেন।
ওকে, 4.5 ফিটের মতো।
এটা হাইট হবে 4.5 ফিটের মতন, জি।
আচ্ছা
এটাও মোবাইল মাউন্টটার সাথে দেওয়া আছে এবং ডিএসএলআর মাউন্টটা এটা খুলে ফেললে ডিএসএলআর বসাতে পারবেন।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1250 টাকা, জি।
1250 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আরেকটা আছে, যেমন এই যে এটা ফোনের জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো এইটা নিতে পারেন।
ও
এটা হাইট হবে আপনার 4.5 ফিটের মতন।
4.5 ফিটের মতো হাইট হবে।
হ্যাঁ, অ্যাকশন ক্যামেরা অথবা ডিজিটাল ক্যামেরা অথবা চাইলে ফোনও ইউজ করতে পারবেন।
ওকে ওকে, এটা প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা, জি। তারপরে আরেকটা আছে, যেমন এই যে এই মডেল, এটা একটা আছে একটু বাজেটের মধ্যে, একদম কমের মধ্যে।
ওকে, আচ্ছা, একটু বাজেটের ভিতরে, একদম কম বাজেটের ভিতরে। ওকে, আচ্ছা
তো এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা প্রাইসটা পড়বে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে, মোটামুটি কোয়ালিটি ভালো।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 380 টাকা, 380 টাকা,
380 টাকা। মানে আজকে তো অনেক tripod দেখালেন, তার মানে হচ্ছে এখন থেকে হচ্ছে ব্লগ স্টার্ট করা যাবে, রাইট?
রাইট। অবশ্যই ব্লগ স্টার্ট করতে পারবেন এবং থাম্বনেলে কিন্তু 380 টাকাই দেওয়া থাকবে,
যারা নাকি হচ্ছে কুকিং এবং ওকে, এবং হচ্ছে মানে ব্লগ তো স্টার্ট করতে পারবে, প্লাস হচ্ছে টাকা নাই, এখন থেকে ডলার কামাবে, রাইট?
ডলার কামাবে, রাইট।
ডলার কামাতে পারবে। এবং তাদের জন্য কিন্তু রয়েছে শখের গ্যাজেট, এবং শখের গ্যাজেটে চলে আসবেন Dhaka Alpana প্লাজা এবং Elephant Road এ, এটা 205-এর 20 শপ নম্বর সেকেন্ড ফ্লোরে। আর যারা ঘরে বসে পারচেস করতে চান এই ধরনের tripod, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।